আমি ভুলি নাই বন্ধু, ভুলিতে পারি নাই। আমি ভুলি নাই বন্ধু, ভুলিতে পারি নাই। তুমি ভুলিয়াও নাকি থাকো কাছাকাছি। তুমারই ছিলাম বন্ধু, তুমারই আছি। তুমারই ছিলাম বন্ধু, তুমারই আছি। ও বন্ধুরে, পাগল আমি নই তো পাগলিনীর মতো, ক্ষত বিক্ষত অন্তর তোমার প্রেমের দায়। ও বন্ধুরে, পাগল আমি নই তো পাগলিনীর মতো, ক্ষত বিক্ষত অন্তর তোমার প্রেমের দায়। মানে না গো মন্ত্রণা, এত কঠিন যন্ত্রণা। মানে না গো মন্ত্রণা, এত কঠিন যন্ত্রণা, লইয়া সইয়া ভবে যেই কয়দিন বাঁচি। তুমারই ছিলাম বন্ধু, তুমারই আছি, তুমারই ছিলাম বন্ধু, তুমারই আছি।